হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম রয়্যাল এনফিল্ডের শোরুমে। আর এটা হচ্ছে গাজীপুরের গাজীপুর ব্রাঞ্চ আর কি, যে গাজীপুর জেলার জন্য যে রয়্যাল এনফিল্ডের যে ব্রাঞ্চটা আছে এটা। তো এই যে এখন আমরা ঢুকেই আর কি যে bike টা দেখতে পাচ্ছি এটা হচ্ছে Royal Enfield Classic three fifty, যেটা আর কি সকলের পছন্দ। এটা হচ্ছে কি কালার সেটা আমি জানি না। আর ওইদিকে একটা হান্টার দেখা যাইতেছে, এটা হচ্ছে এনফিল্ড হান্টার, আপনারা তো সবাই চিনেন। এটা হচ্ছে ব্ল্যাকটা। আর আমার কাছে পার্সোনালি হান্টার ব্লু কালারটা অনেক বেশি ভালো লাগে। ও আচ্ছা, ওই পাশে আর একটা হান্টার I think আজকে ডেলিভারি হয়ে যাবে, এই জন্য রেডি করতেছে এটা। এটা হচ্ছে Hunter red colour, red colour হান্টারটাও সুন্দর আছে। এটা হচ্ছে মনে হয় ডেলিভারি নিতে আসছে, that's why এটা আর কি সব কিছু রেডি টেডি করতেছে, মুছতেছে এই আর কি। আর এটা হচ্ছে গাজীপুর জেলার রয়্যাল এনফিল্ডের শোরুম। আপনারা এখানে আসলে হচ্ছে বুকিং দিতে পারবেন এবং গাড়িগুলো দেখতে পারবেন। তো এই আর কি।